আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় বিশ্ববাসী, আমার বাংলা ভাষাভাষী ভাই বোনেরা, আমাদের সম্মানিত তত্ত্বাবধায়ক ডক্টর ইউনূস, আমাদের কলিজার সরকার, তত্ত্বাবধায়ক উপদেষ্টা সহ আরও যারা আছেন, প্রত্যেকের কাছে আমার দাবি, আমি নোয়াখালীতে আছি, ব্যস্ততার কারণে আসলে এইভাবে রোডে ঘাটে মানববন্ধন করাটাও কষ্টকর, জ্যাম হয়। এই জন্য আমার ভক্তবিন্দুদেরকে নিয়ে আমি কুমিল্লা বিমানবন্দরটা চাচ্ছি। আমাদের কুমিল্লা বিমানবন্দরটা হলে আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, ফেনী, তারপর আমাদের হাতিয়া, সন্দ্বীপ সহ ঢাকার সাথে আমাদের দূরত্বটা কমে যায়। প্লাস এ থাইল্যান্ড, তারপরে চীন, ইয়াঙ্গুন, তারপরে এই আপনার জাপান, মালয়েশিয়া সহ কিছু বিমান বা মদিনা তৈয়বা সহ সরাসরি আমাদের কুমিল্লা এয়ারপোর্ট বিমানটা নামতে পারে। আমরা ঢাকা যাইতে তো 12-14 ঘন্টা সময় অনেক সময় জ্যামে পড়ে যায়। তো আমার নোয়াখালীবাসীর এই মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে যে আজকে আমার এই দাবির প্রতি যে তারা একমত হয়েছে, আমি তাদের জন্য দোয়া করি। আমার প্রিয় মিডিয়া ভাইয়েরা এ কথাটা সরকার বাহাদুরের কর্ণকুহরে পৌঁছাই দিবে। এটা এই জন্য বললাম কুমিল্লা কেন বিমানবন্দরটা চাচ্ছি, অলরেডি রাডারটা চালু আছে, 32টা এয়ারবাসকে পথ দেখাচ্ছে রাডারে। এরপরে মাসে প্রায় 30 লাখ টাকার মতো আয়। 1942 সালে এখানে সারা ওয়ার্ল্ডের সাথে বিমান উঠানামা করতো, কী কারণে বন্ধ হলো? এখন আমাদের যে সমস্ত ছাত্র ভাইরা আহত হয়েছে তাদেরকেও যদি কয়েক জনকে চাকরি দেওয়া হয়, অল্প কিছু লোক বল নিয়োগ দিলে কুমিল্লা বিমানবন্দরটা পুনরায় চালু হয়। তারপরে এখানে যাত্রীর জন্য ওয়েটিং রুম সহ অনেক কিছুই আছে। শুধু গভর্নমেন্ট সামান্য কিছু বাজেট যদি করে, আবার আমাদের এখানে যে পূর্ববর্তী সরকার যে 4 লেন করেছে সোনাপুর থেকে কুমিল্লা পর্যন্ত, সে কুমিল্লা ফদুয়ার বাজারের মুখেই হচ্ছে কুমিল্লা বিমানবন্দরের আমাদের এরিয়াটা। তো সম্মানিত তত্ত্বাবধায়ক সরকার, আপনি একজন শিক্ষক মানুষ, আমিও একজন শিক্ষক, আপনার নেক হায়াত আমরা কামনা করব। আমরা 7 কোটি বাংলাদেশি এই দক্ষিণ অংশের আমরা উপকৃত হব। আপনার কদম মোবারকে আমার এই দরখাস্ত, আমি নিরীহ দুর্বল সব দিক থেকে সবচেয়ে অজ্ঞ মানুষ হিসেবে আপনার কদমে আমি দরখাস্ত করলাম, কুমিল্লা বিমানবন্দরটা পুনরায় চালু হোক। আপনারা কি এ দোয়া করেন কিনা? আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আপনারা এই দাবিটা পৌঁছান কিনা? আপনারা কোন জেলার মানুষ?
এবার দেখেন বিশ্বের মানুষ নোয়াখালীরাও কুমিল্লা বিমানবন্দর চায়। আগে কুমিল্লা বিমানবন্দর করি, এরপরে নোয়াখালী ইনশাল্লাহ করবো আমরা। আমিন কন। এটা অগ্রাধিকার কেন চাচ্ছি? যেহেতু রাডারটা চালু আছে, ঠিক কি না? 32টা ইয়ার বাসকে পথ দেখাচ্ছে, সিগন্যাল দিচ্ছে কুমিল্লা এয়ারপোর্ট। আল্লাহ তুমি সরকার বাহাদুরের দিলে রহমত নাজিল করো। আর আমার মানুষগুলারে আপনারা একটু দেখান, ঘুরে ক্যামেরা দেখান, যারা যারা দাবি দেখাইলো। অসংখ্য লোক আমাদের এই দাবির সাথে একত্রতা পোষণ করছে। আপনারা ফেসবুকে শেয়ার করে আমাদের ভিডিওটা দেখার পর আল্লাহর জন্য শুধু 7 কোটি, প্রায় 7-8 কোটি মানুষ উপকৃত হবে। তারা যদি একটা মানুষ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচে, সোয়াবটা আপনারা পাবেন। একটা মানুষ যদি 10-12 ঘন্টা হায়াতটা বেঁচে যায়, জ্যামে আটকা পড়ে যায়, তাহলে তারা দোয়া করবে, কিয়ামত পর্যন্ত আপনারা সোয়াব পাবে। আল্লাহ আপনি আমাদের এই সৎ উদ্দেশ্য কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রত্যেকের আশা পূর্ণ করেন, মুরব্বীদের নেখায়াত দাও, রোগশোক ভালো করে দাও। এই গ্রাম থেকে খানায় কাবার ইমাম দান করো, বড় বক্তা দান করো। যুব সমাজদেরকে তোমার রহমতের কোলে রেখে গেলাম, তাদের ভাগ্য উন্নয়ন করে দাও। আল্লাহ এই এলাকার হাঁস মুরগি গরু ছাগল কবুতর বিভিন্ন রকমের তুমি বরকতার মাঠে ঘাটে বিলজিলে বরকতার বরকত দিয়ে ধন্য করো। পৃথিবীর নাট্যশালা থেকে হারিয়ে যাওয়ার সময় মধুর কালিমা মুখে পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলাদা একটা ফাইল রোমান, আলাদা একটা, এটা বন্ধ করলেন যে না, আডা একটা মানববন্ধন করি, সময় তো হয় না। এ তোরা যাগই আডা যুবকর করলে কত ফটো উঠাই কুমিল্লা বিমানবন্দর চাই, আবার তোরা আনা মাধ্যম রসি কোন। কুমিল্লার রাডারটা চালু আছে, বিমানবন্দর রেডি আছে। হ্যাঁ না, আড়ার মানববন্ধন করে ব্যানার আনছি, তোমরা চলে যাও, শুধু আর যুবকের করলে করিও। ইয়া আসেনি, ইয়া মামুন ভাই আসেনি? হ্যাঁ তোমরা এক ডিস্টার্ব করি না, আড়া কত ইয়া চাই, তোরা একটু সারটা লও,
দে উড়ে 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 রাখ খাড়া।
এটা এটা দিয়ে আড়া তোরা আবার রাগ হচ্ছে,
এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করে দেন।
এটা কাটতে একজনের হাতে দেন, আমানত দেন।
হ্যাঁ, এদিকে দেন, এদিকে দেন।
কোথায় হারেন না ভাই, আমানত, এটা তো আপনার কাছে আমানত। তোরা তো এদিকে যাও না, রাস্তা হয় না তো বাইরে, আরো তো দিই মইনা যায়, দেখা যায় না, সরো না, এটা ক্যামেরা দেখা যায় না। এদেরকে শোনো,
না ভাই একটু যান পিছনে।
তোগুলা এটাও দেখতে একটা পিছনে দেখামো তো, আমরা সবাই দেখামো। এটা তো একটা, এটা একটা আন্দোলন।
তো খোলো না, হাতে আছে হাতে লই। জহির ভাই কেমনে আছে? লাইনটা খুললেন কা জহির ভাই? আমি কথাটা বলি না, হ্যাঁ ভিডিও করবেন, আমি আমার লাইন দিয়ে করি না আমাদের। তা মাইক্রোফোনটা কই? তোমরা কত সরো না, এদেরকে দেখাই।
হুজুর একটু এদিকে দিতেন, ব্যানারটা একটু এদিকে দিতেন।
এ ব্যানারটা একটু ফিসাও না, লাইট এলে দেখা যায় না তো, ফিসাও।
একটি মোবাইল পাওয়া গিয়েছে, উপযুক্ত প্রমাণ দিয়ে স্টেজ থেকে নিয়ে যাবে।
আবারও আগান, দুই হাত ফিসা, দুই হাত ফিসা, আর এদিকে যা, আর এদিকে যা, এদিকে যাচ্ছা রে ভাই, দেখা যায় না তো কেন? ফিরোজ এদিকে যাচ্ছা, এটা এদিকে নে, কোন দিকে নিলে ভালো হয়? বিয়া করছ কা? এ না ধর, দেখা যায়, দেখা যায়। জহির ভাই দেনছে সুন্দর করে হইছে নি? আর না গাড়ি এলেতে আছে। আঙ্গোটার কই, আঙ্গোটা কই? আঙ্গোটা তো উর্ফে থাকবার কথা, এইটাই তো আঙ্গোটা। এটা না, এটা না, কোনটা? ওই কিনলে আঙ্গোটা এর ভিতরে লাগান, আঙ্গোটা কখনো লাগাবেন না, পোলাডিনে এত কষ্ট দেয়। কিনলে ফেললি তোরা, এটা নি দেশারে নেশা হিসেবে দি আঙ্গোটা কিনলে তোরা আটকাস আসেনি একটা বলার কোনো তোদের কইছে যে তোরা কেসি রাখ, পাগলে যেতেছি, কষ্টটা কত লাগে ভাই। আঙ্গোটা এভাবে লাগাইয়েন না, আঙ্গোটা কখনো তোরা কষ্ট আটকাচ্ছে, আঙ্গ তো যাইবার থাক দা, কেসি দেশা একখান কেসি দেশা।
এটাই তো কেন, এটা না, এটা না,
তোরা প্রত্যেকে যারা কেসি না দেখাইবি তোদের ভিডিও করতে আমার অধিকার নেই। সোজা করস এটা নে। হ্যাঁ রিলস করেন, লাইভ ভিডিও করেন, ভিডিও করে আর ভিডিও করেন, ফেললে ধরেন ভিডিও করেন। শুধু আমার এটা দাও না, আইসিনি আমার এটা,
এটা আসতেছে আসতেছে।
এ তারটা, এ তারটা,
দেন লন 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 খোলাই লন।
এইটা
আস্তে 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 আস্তে।
কত বেরো হয়ে গেছে তোরা, অটো ড্রাইভারের মতো হয়ে গেছে। কতবার বললাম এটা কত নামাজা, আর মুখের মধ্যে করছ নামাজা। এ মামুন ভাই আসেনি? আচ্ছা দেন ক্যামেরা টানবো নি, সব সাউন্ড আলাদা দিছি তো।
আমি হুজুর, আমি
মাইক্রোফোন কোন আচ্ছা, এটা তো একটা জাতীয় অনুষ্ঠান হইতেছে, ধরেন একসাথে ধরেন, একসাথে ধরেন, একসাথে ধরেন। হ্যাঁ এটা মাইক চালাইন না ভাই, মাইক চালাইন না, কারণ এইভাবে দেও না, এই লাইটটা ফোকাস দাও না।
হলাইনা হার সাইজ বাবুরে মাইসরা।
হ্যাঁ রেডি, রেডি নি?
আরে স্যারা ফোকাস কর লাইট।